জোর করে ভাব করবি আমার সাথে? হ্যাঁ, আমি তোর সাথে কথা বলবো না। জোর করে ভাব করতে এসেছিস আমার সাথে? কি রে? হ্যাঁ, জোর করে ভাব করতে এসছে সব। কি তোর আর কি, তোর কি চাই? আমি কারোর সাথে কথা বলবো না। তোমার সবার সাথে আমার আড়ি। তুমি কেন কাকটাকে তাড়াচ্ছ? আমি তো কাকটাকে খেতে দিয়েছি, দিইনি? বলো, আমি কাকটাকে খেতে দিয়েছি কি না? দিয়েছিলাম তো আমি কাকটাকে খেতে। এই, শুনতেই পায় না আজকাল। তুমি কি করছো? কাকটাকে তাড়িয়ে দিলে কেন? কেন তাড়ালে? রাখো, তুমি আগে বল, তুমি আগে আমার সাথে কথা বলবে। কাক তাড়াচ্ছে, ওকে বলেছি যে না আমি কাক তাড়াতে।